নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিকেন কারি। প্রথমেই লাগছে আমাদের সাড়ে পাঁচশো গ্রাম চিকেন, আর এখানে আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিয়েছি, আর নিয়েছি কুচনো পেঁয়াজ, আদা রসুন টমেটো জিরে বাটা, আর এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি প্রথমেই টক দই দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। ভালো করে ম্যারিনেট করে নিলাম, এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা, জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি, এটা পরে বেটে নেব। কড়াইয়ে আমি দু চামচ মতো তেল দিয়ে দিলাম। এরপর এতে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমার আলুটা এইট্টি পারসেন্ট সেদ্ধ করা আছে, পুরো সেদ্ধ করিনি। এখনকার আলুগুলো খুব একটা ভালো নয় তাই। এরপরে ওই ওই তেলে দিলাম হলুদ, এরপর দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। যে আমার মশলা বাটাটা রাখা ছিল সেখান থেকে আমি চার চামচ মতো মশলা আমি ওখানে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, এরপর দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। দেখুন একটু তেল ছেড়ে এসছে। এবার ওই ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দিলাম, আর যে ওর মধ্যে সামান্য জল, ওই জলটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নেব। দই দেওয়ার জন্য মাংসটা খুবই নরম হবে, খেতেও হবে দারুণ। ভালো করে আমি মাংসটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষাবেন, আর গ্যাসের আঁচটা থাকবে লো টু মিডিয়াম। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলেছি, দেখুন অনেকটা জল ছেড়ে গেছে। এই অবস্থায় আমি ওই ভেজে রাখা সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। ভালো করে এবার আমাকে কষিয়ে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে। দেখুন পুরো একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এটা কষাটা তুলে রেখে নিচ্ছি। এটা হয়ে গেল আমার চিকেন কষা। আমার ছেলেরা চিকেন কষাটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য আমি একটু চিকেন কষা তুলে রেখে দিলাম।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি, ছোটো বাটির এক বাটি মতো গরম জল। এই গরম জলটা দিলাম, এর জন্য রান্নার স্বাদটা খুব ভালো হয়, ঠান্ডা জলে অতটা ভালো হবে না। আর ভালো করে আবার আমি নেড়েচেড়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। যে গরম মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি শিলে বেটে নিয়েছি। এই বাটা গরম মশলাটা আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন, আমার বাড়িতে ছিল না বলে আমি এটা দিলাম। ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। বাটা গরম মশলাটা দিলে রান্নার গন্ধটা খুব সুন্দর আসে। আমার চিকেন কারিটা এবার হয়ে গিয়েছে। আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম, গ্যাসটা বন্ধ করে। এবার আমি একটা বাটিতে পাঁচ মিনিট পর ঢেলে নিলাম। আমার চিকেন কারি রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।